মঙ্গলবার সন্ধ্যায় চাকদায় দুঃসাহসী ব্যাংক ডাকাতি। চাকদার বনগাঁ রোড সংলগ্ন এলাকায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যাংক ডাকাতি। লুট লকারে রাখা সোনা সহ লক্ষাধিক টাকা। মুখে মাস্ক, মাথায় টুপি, হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সন্ধে 6:30 নাগাদ ব্যাংকে ঢুকে দুই দুষ্কৃতী। তারপরে ব্যাংক কর্মীদের আটক করে চলে ডাকাতি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানাঘাট পুলিশ জেলার এসপি, অ্যাডিশনাল এসপি, চাকদা থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। তদন্তে নেমেছে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই বিষয়ে কি বললেন রানাঘাট পুলিশ জেলার এসপি আইপিএস আশিস মৌর্য, স্থানীয় বাসিন্দারা শুনুন। Bureau report, News24BanglaLive.
Sir,
এখানে একটা আইডিএফসি ব্যাংক আছে। এখানে সন্ধ্যাবেলা 6:30 নাগাদ দো লোকজন মুখে একদম কাপড় ঢুকে ভিতরে ঢুকলো আর আর্মস দেখিয়ে এখানে স্টাফকে ভয় দেখিয়ে ভল্ট থেকে অনেক জিনিসগুলো নিয়ে গেছে। তো আমরা পুরো চেক করছি কী কী নিয়ে গেছে, আর সিসিটিভিগুলো আমরা খুঁটিয়ে দেখছি, ট্রেকিং দেন।
কত কত টাকা আমার নির্দিষ্ট কত কজন কজন
এখন কিছু বলা যাবে না, আমরা ওটা দেখতে
কতজন ছিল স্যার জানা গেছে?
এসেছিল?
দুজন
মুখ ঢাকা, মুখ ঢাকা, মুখ ঢাকা অবস্থা,
মুখ ঢাকা ছিল, পুরো ক্যাপ ছিল, পুরো লং আর্ম শার্ট পরা ছিল, ঠিক আছে? ওখানে পুরোটা কভারই নিজের ফেসকে করে নিয়ে এসেছিলো। আর সন্ধ্যাবেলা 6:30 করে যেই সময় স্টাফ এখানে নর্মালি প্রায় ওই শেষের দিকে ছিল অফিসের স্টাফ, তারপর ওরা ঢুকেছে, ওরা ওদেরকে লক করে আগের সব জিনিসটা নিয়ে ওখানে লক করে তারপর ওরা পালিয়ে গেছে।
কোনো ফিজিক্যাল ইনজুরি?
না না, কারো ফিজিক্যাল ইঞ্জুরি নেই। Those criminals were having arms, সেটা আমরা দেখতে পাচ্ছি, সিসিটিভি আমরা খুঁটিয়ে দেখছি।
অনলি দুজন?
হ্যাঁ, এগুলোতেই আমরা সিসিটিভি দুটো দেখতে পাচ্ছি।
স্যার গোল্ডই নিয়ে গেছে স্যার?
না, এটা এরা বলবে কি আছে, ভল্টে অনেকটা জিনিস এরা প্যাক করে থাকে, ওর মধ্যে কি ছিল সেটা আমরা পুরো জিজ্ঞাসাবাদ করে দেখছি, স্টাফ সঙ্গে আমরা কথা বলছি, ওগুলো এক্সামিন করছি।
স্যার, ঘটনার সময় ব্যাংকের কর্মী কজন ছিল স্যার?
ভিতরে আমরা চারজনকে পেয়েছি, চারজন স্টাফ।
বাইরে বাইরে সিকিউরিটি গার্ড ছিল না sir?
অ্যামাউন্টটা কিছু
হ্যাঁ, Security guard এই সময় ছিল না।
Security guard.
এরা বলছে যে সিকিউরিটি গার্ড রিসেন্টলি এরা ডিউটি চেঞ্জ করে সন্ধ্যাবেলা 8টা নাগাদ আসবে। এই জিনিসটাকে আমরা দেখছি, সিকিউরিটি গার্ড কেন ছিল না, রাত্রে কে ছিল, সেটা আমরা খুঁটিয়ে দেখছি।
কোনো অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট আছে কোনো?
কিচ্ছু এরকম বলে যাবে ওদের কাছে ভল্ট থেকে নিয়ে গেছে। এদের যা কাজ করানোর সময় এদের যা কিছু ওরা এরা জুয়েলারিসগুলো রাখে গোল্ড লোন দেওয়ার জন্য, ওরা সব এরা প্যাক করে রাখে। তাহলে কী আইটেম ছিল, কত ছিল, সেটা এই মুহূর্তে বলা যাবে।
ঠিক আছে।
মানে আমাদের 3টে অব্দি খোলা থাকে, তারপর 3টের সময় আমরা দোকান বন্ধ করে চলে যাই। আমরা জানি না, আমি 8টার সময় এসে শুনলাম এখানে কালকে রাত্রে ডাকাতি হয়েছে। এখন কি হয়েছে আমার জানা নেই। শোনার পর একটা ভয়, কিরকম আমরা এখানে থাকি, এরকম ঘটনা কখনো চাকদা আজ অব্দি শুনিনি, আমি শুনিনি। আমি এখানে 10-12 বছর ধরে কাজ করছি, 10-12 বছর হয়ে গেছে আমার এখানে কাজ করছি, আমি এখন এরকম কোনো কিছু শুনিনি। কিন্তু এখান দিয়ে নানান ধরনের লোক আসা যাওয়া করে, আর দেখি সবসময় ব্যাংক, দুটো ব্যাংক।
এখন শোনার আতঙ্ক স্বাভাবিক, শোনার পর একটা ভয় মনের মধ্যে তো থাকবে যে আমি এখানে বসে থাকি, সারাদিন লেনদেন একা থাকি বেশিরভাগই, একটা ভয় মনের মধ্যে হবে।
কতটা আতঙ্কে রয়েছে?
এখন এরকম ঘটনা, আর এখন একটা মনের মধ্যে ভয় আতঙ্ক নিয়ে বসে আছে চুপচাপ, দেখা যাক মালিক আসুক, পুলিশ আসেনি এখন অব্দি, আমি দেখিনি। সকালে আসার পর অনেকেই লোকজন স্টাফ টাফ এখানে ছিল, এখন আবার কোথায় গেল আমার জানা নেই।
মানে ব্যাংকেরই যারা সোনা রাখতেন,
হ্যাঁ, না না, স্টাফ ব্যাংকের সব স্টাফ এসেছিল এখানে।
ও স্টাফ।
আসার পর এখন কোথায় গেছে আমার ঠিক জানা নেই, জিজ্ঞেস করিনি আমি কিছু। তারপরেই আমি আনন্দবাজার খবরে একটু আগে শুনলাম যে চাকদা ডাকাতি হয়েছে। চাকদা কোথায় ডাকাতি হয়েছে, তারপরে দেখলাম আমাদের এই পাশে ব্যাংকে, বুঝলেন, এইটুকুই আমি জানি আর কি।
ব্যাপারটা হচ্ছে এই যে এরকম জায়গায় আতঙ্ক, সিকিউরিটি কেমন ছিল ব্যাংকে?
ব্যাংকে কোনো সিকিউরিটি নেই, কোনো সিকিউরিটি নেই। ব্যাংকে একটা গার্ড দেয় রাত 8টার সময়, ব্যাংক বন্ধ 8টা থেকে সকাল 8টা। দিনের বেলা কোনো গার্ড নেই, কিচ্ছু নেই এখানে, মানে বিশেষ করে IDFC-তে এই টাইম খোলা, আপনি দেখবেন ভেতরে যান, খোলা, যাওয়া আসা বলে যাচ্ছে আসছে, যে একটা মানুষ গেলে সিকিউরিটি কে আপনি কে আসে বিষয় কোনো কিছু নেই এর মধ্যে।
মানে ব্যাংকের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি ব্যাংকের নেই,
না, ব্যাংকের সিকিউরিটি নেই দিনের বেলা,
যা আছে সব রাত 8টার পর থেকে সকাল 8টা।
রাত 8টার পর সকাল 8টা অবধি।
ব্যাংক কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
তাও আমার ঠিক জানা নেই। এদের কালকে এরা মনে হয় রাত 7টা 8টা অবধি থাকে মনে হয় সম্ভবত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুশান্ত মণ্ডল।